ওনার বয়স কত? আপনার বয়স কত? দেখেন আটত্রিশ, তাহলে আমার চেয়ে কয় বছরের জুনিয়র? আমার একান্ন। আপনি হিসেব করে বাইর করেন, এনিবডি হেল্প। কত বছর? তেরো বছর। উনি আমার তেরো বছরের জুনিয়র। তাহলে উনি রুগী হলো কয় বছর ধরে? আপনি sorry to say sorry sorry হ্যাঁ, আপনি কতদিন ধরে রুগী?
আমি প্রায় আট বছরের মতো।
আট বছর রুগী। তার মানে আট বছর ওষুধ খেয়েছে।
জি।
আট বছর ওষুধ খাওয়ার পরও আমার সে তেরো বছরের জুনিয়র, তাই এই পরিণতি হয়েছে ওনার। তাই যে ওনাকে দেখলেই বোঝা যাচ্ছে। এখন হ্যাঁ সেটা না, আমি বোঝাচ্ছি যে ওষুধের স্যাম্পল দেখাচ্ছি। তো যারা, আপনার বয়স কত ভাইয়া? যেমন ওর টোয়েন্টি সেভেন, ও হচ্ছে এটা, ও যদি ওর উনি যা করে, ও যদি এখন তাই করে, তাহলে ওর হচ্ছে এটা ফিউচার। Do you understand? ধরো ওনার যে যে অনিয়মগুলো আছে, যেমন ওনার খাওয়ার বিষয়ে যেভাবে খাইছে তুমি যদি সেভাবে খাও, উনি যেভাবে রাত জাগছে তুমি যদি সেভাবে জাগো, উনি যেভাবে ব্যায়াম করে নাই সেভাবে যদি তুমি মানে একই রকম ওনার মতো চলো, তাহলে ওনার মতো বয়সে, যেমন ওনার এখন বিয়োগ করেন যে সাত আট বছর, আট বছরের রুগী ধরে নিই, কয় বছর? আট বছর। তাহলে ওনার বয়স এখন কত? তার মানে তিরিশ বছরের রোগ শুরু হয়েছে। কথা বুঝতে পারছেন? তাহলে তিরিশ বছর রোগ শুরু হয়েছে, আট বছর চিকিৎসার পরে আজকে এই অবস্থায় আসছে। তাই সে কি ভালো হয়ে গেছে?
না।
তার মানে যারা ওষুধ খাবে ওনার মতো অবস্থা হবে। তাহলে ওর মতো যারা, ওনার মতো যারা চলাফেরা করে, তাহলে আপনার চলাফেরা খুব সংক্ষেপে বলেন যে আপনার যে ওজনটা বা আপনার যে চলাফেরাটা খুব সংক্ষেপে, আপনার খাওয়া দাওয়া, ঘুম, কখন ঘুমাতে যান,
ঘুম একটু লেটে হয়,
আচ্ছা বাদ দেন, তারপর ব্যায়াম রেগুলার করেন, খাওয়া দাওয়া ঠিক মতো করেন তো?
ব্যায়াম রেগুলার করা হয় না মোটামুটি।
আচ্ছা ঠিক আছে। সয়াবিন তেল খাইছেন এর আগে নাকি?
জি।
ওষুধ কি কি খাইছেন, মানে কতগুলো ওষুধ?
না, আমার মূলত হলো আর্থ্রাইটিসের সমস্যা,
আর্থ্রাইটিস মানে গিরা গাড়া ব্যথা হয়েছে যেটা বললাম, হ্যাঁ। তারপর ওজনের কারণে মাজা ব্যথা, গিরা ব্যথা, এটা খুব স্বাভাবিক।
যার কারণে
তারপর স্টেরয়েড খাওয়া লাগে, আরো ওজন বাড়ছে, মানে এখন স্টেরয়েডের কারণে বাড়ছে।
স্টেরয়েড খাওয়া লাগে, যার কারণে। জি জি জি।
আর ওই যে আগে আর্থ্রাইটিস কেন হয়েছিল?
তাও ওইটা ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, অনিয়ম করার কারণে হয়েছিল। ভিটামিন ডি লেভেল জানেন আপনার?
না, যাই প্রায় মাস
রোদে গেছেন কখনো? মানে রোদে যে এই যে চামড়া দেখে মনে হয় না অবশ্য সুন্দর চেহারা, রোদে যাওয়া চেহারা মনে হয় না, যাই হোক কম যাওয়া পড়ে আর কি।
কম যাওয়া পড়ে।
যাই হোক, তো ভিটামিন ডি লেভেল জানেন?
না।
আর্থ্রাইটিসের রোগী ভিটামিন ডি লেভেল জানে না, এই হলো চিকিৎসা করতেছে। আমার কথা বুঝতে পারছেন? তা এখন ওজন বাড়লে কি আর্থ্রাইটিসের জন্য ভালো?
না।
তাহলে ওনার আর্থ্রাইটিসের চিকিৎসা করতে, মানে সর্ষের মধ্যে ভূত চেনেন, মানে ও আর্থ্রাইটিসের চিকিৎসার জন্য স্টেরয়েড খাচ্ছে, স্টেরয়েড খেয়ে মোটা হচ্ছে, আরও যত মোটা হবে, যত ওজন বাড়বে, তত আর্থ্রাইটিসের জন্য আরও ক্ষতি।
কষ্ট।
এইভাবে শস্যের ভূতে শেষ শেষ। তাহলে একজন diabetes কমানোর ওষুধ খাচ্ছে খাচ্ছে ইনসুলিন দিচ্ছে, diabetes কমানো আরও মোটা হচ্ছে, যত মোটা হবে তত diabetes বাড়বে, ওজন বাড়বে, diabetes বাড়বে, ইনসুলিনের মাত্রা বাড়বে, বাড়তে বাড়তে এখন শস্যের ভূত মানে ইনসুলিন দিতে দিতে শেষ। বুঝেন নাই কথা? আপনাদের অবস্থা বুঝতে পারছেন নাকি এখনো বুঝবেন না? এখন আমার নাম কেন আসে সব জায়গায় বুঝেন নাই?
এবং আমার মানে অশ্লীলতা আমার ভিতরে খুঁজে পায় কেন বুঝতে পারছেন না? কথা বুঝতে পারছেন? এই কথাগুলো বলি তো, এখন তো এই কথার কারণে তার ধরলি তো সমস্যা, এটা তো আর বলতে পারতেছে না। এখন পেঁচাইয়ে ঘুরে আসতেছে, ইবলিসীয় নীতি যেটা আর কি, ইবলিসের নীতি সোজাভাবে আসবে না। কবে তুমি গন্ধম ফল খাও বিরাট কল্যাণ আছে, তা কল্যাণ তো জান্নাত থেকে বাড়ি হয়ে গেছে। আপনার ঘরে বলতেছে তুমি বার্গার স্যান্ডউইচ খাও বিরাট কল্যাণ আছে, আপনাদের কইতে আছে তুমি ছয় বেলা খাও বিরাট কল্যাণ আছে, আপনাদের কইতে আছে ওষুধ খাও বিরাট কল্যাণ আছে, তোমরা কইতে যে হার্ট বুক ফাড়ো বিরাট কল্যাণ আছে, তা আপনাকে কল্যাণ তো টের পাইবেন আস্তে আস্তে। তো শয়তান তো কল্যাণের ডাক, কল্যাণের দাওয়াত নিয়ে আসে। শয়তান সবসময় কল্যাণের দাওয়াত নিয়ে আসে। আল্লাহ বলছে এক ভাগ খাও, আর শয়তান কবে হলকম পর্যন্ত খা। আল্লাহ বলছে যে রোজা রাখো, শয়তান কবে ছয় বেলা খাবি। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ বলছে যে প্রাকৃতিক খাও, শয়তান কবে বিকৃত খা, শয়তান কবে বারবার খা। আল্লাহ বলছে কায়িক শ্রম করো, আল্লাহ বলছে শক্তি চর্চা করো, শয়তান কবে শক্তি চর্চা করবি না, হ্যাঁ কায়িক শ্রম করবি না। আল্লাহ বলছে আর্লি ঘুমাও, শয়তানকে রাত জাগ। আল্লাহ কইছে ভোরে ওঠো, শয়তানকে দেরি করে উঠবি। আল্লাহ বলছে আমার সৃষ্টি দেখো, শয়তান কবে আমি দেখি সিলিং, আমি দেখি এই সেই, মানে ঘর থেকে বেরিয়ে না। আমার কথা বুঝতে পারছেন? মানে আল্লাহ যা বলছে সেটার বিকৃত করা শয়তানের কাজ। তাই এই শয়তানকে যারা ফলো করবে সবার শরীরে বিকৃতি ঘটবে, এটার নাম রোগ, ডিজিজ। তো ডিসিপ্লিন নাই, ডিজিজ নাই। মাঝখান থেকে আল্লাহর রহমতও নাই, মাঝখান থেকে কোরআন হাদিসও নাই, মাঝখান থেকে জান্নাতও নাই, মাঝখান থেকে সব ধ্বংস, নিজে ধ্বংস, পৃথিবী আখেরাত সব কিছু। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। পৃথিবীতে শান্তি পাইতে হলে আল্লাহর দেওয়া সব কিছু মানতে হবে। ডিসিপ্লিন আল্লাহর দেওয়া না মেনে আপনি সুস্থ থাকবেন না, রোগে যন্ত্রণা, কষ্ট, ভুক্ত ভুগি। এই যে দেখেন আট বছর ওষুধ খেয়ে হচ্ছে অবস্থা। এখন ওষুধে তাকে খাচ্ছে, ওষুধ খাচ্ছে স্টেরয়েড, আরো মোটা হচ্ছে, আরো খাচ্ছে, আরো মোটা হচ্ছে, এইভাবে আস্তে আস্তে এমন অবস্থা হবে, তারপরে মাজা ভাঙবে, গিরা যাবে, সায়াটিক হবে, এই হবে সেই হবে, এরপরে ভবিষ্যতে ফ্যাটি লিভার, diabetes, হৃদরোগ, তারপর পড়ে বিছানায় পড়ে থাকবে, পচবে ওখানে, কিছু করার নেই।